ॐ जनনীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রী শ্রী মায়ের কথা থেকে। জগদম্বা আশ্রম, কোয়ালপাড়া, বাঁকুড়া, 20শে এপ্রিল 1919, রবিবার। মনীন্দ্র, সাতু ও নারায়ণ আয়াঙ্গার, জনৈক মাদ্রাজি ভক্ত প্রভৃতি সকালবেলা প্রায় 10টার সময় শ্রী শ্রী মাকে প্রণাম করিতে গিয়াছেন। মা এক মাসের উপর হইল আসিয়াছেন। পুরুষ ভক্তেরা কোয়ালপাড়া মঠে থাকেন এবং তথায় খাওয়া দাওয়া করেন। শ্রী শ্রী মায়ের ভ্রাতুষ্পুত্রী মাকুর ছেলের খুব অসুখ, ডিপথেরিয়া হইয়াছে, জয়রামবাটিতে আছে। বৈকুণ্ঠ মহারাজ তাহাকে দেখিতেছেন। মা সেজন্য খুব চিন্তিতা, কি হয়। ভক্তেরা প্রণাম করিয়া বসিতেই প্রথমে ওই কথাই উঠিল। নারায়ণ আয়াঙ্গার: মা, আপনার আশীর্বাদে ছেলে ভালো হয়ে যাবে। মা হাত জোড় করিয়া ঘরের ভিতরে শ্রী শ্রী ঠাকুরের ছবিকে দেখিয়া, উনি আছেন। সাতু: মাকুর ছেলের জন্য নারায়ণ আয়াঙ্গার অনেক করেছেন, ডিপথেরিয়ার ইঞ্জেকশন আনিবার জন্য কলকাতায় লোক পাঠানো ইত্যাদি। মা: হ্যাঁ, ভালো লোক। কালোকে কলিকাতায় পাঠানো, টাকা খরচ করা, উনি না থাকলে কে এত করত? নারায়ণ আয়ঙ্গার: আমি যন্ত্র, ঠাকুর যন্ত্রী, আমাকে যন্ত্রের মতো কাজ করাচ্ছেন। মা: ঠাকুর বলেছিলেন, যার আছে সে মাপো, যার নাই সে জপো। নারায়ণ আয়াঙ্গার: জপ করবার সময় কি আচমন করা প্রয়োজন? মা: হ্যাঁ, ঘরে হলে আসন আচমন প্রয়োজন, রাস্তায় বা অন্যত্র পথে ঘাটে নাম করলেই হবে। নারায়ণ আয়াঙ্গার: শুধু নাম, মন্ত্রজপ নয়? মা: হ্যাঁ, মন্ত্রজপও করবে বই কি, তবে মন স্থির করে একবার ডাকলে লক্ষ জপের কাজ হয়। নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চাই, তবে তার কৃপা। নারায়ণ আয়াঙ্গার: আমি যা করছি তাতেই হবে, না আরও প্রয়োজন? মা: যা করছ তাই করো, তুমি তো তার কৃপাপাত্র আছই। নারায়ণ আয়ঙ্গার: 2-3 দিন সরলভাবে ডাকলে দর্শন পাওয়া যায়, এতদিন ডাকছি দর্শন হয় না কেন? মা: হ্যাঁ, হবে বই কি? শিববাক্য আর তার মুখের কথা, সে কথা মিথ্যা হবার জো নেই। সুরেন্দ্রকে তিনি বলেছিলেন, যার আছে সে মাপো, যার নেই সে জপো। সকলকে লক্ষ্য করিয়া, তাও না পারো ঠাকুরকে দেখাইয়া বলিলেন, শরণাগত, এটুকু মনে রাখলেই হল, আমার একজন দেখবার আছেন, একজন মা কি বাবা আছেন। নারায়ণ আয়ঙ্গার।